গ্রামের মানুষের সাধারণ জীবনযাপন কতটা কষ্ট করে করে সত্যি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। তাদের চলাফেরা কিভাবে করে আর কতটা কষ্ট হয় তাদের চলাফেরাটা। তারপরও কিন্তু সাধারণ মানুষ গ্রামে চলাফেরা করে খুব আনন্দিত থাকে, তাদের মনে একটা শান্তি থাকে। দেখেন এই জায়গাটা হচ্ছে একটা পাহাড়ের মতো, সে জায়গায় কোনো রাস্তা নেই, কোনো একটা ঘাট নেই, সে জায়গায় হচ্ছে নৌকাটা লাগায়। এখান থেকে হচ্ছে মানুষ পড়ে যাওয়ার একটা চান্স থাকে, তারপরে এই দিক দিয়ে মানুষ নৌকাতে উঠে। এই যে একটা নৌকা, এর ভিতরে হচ্ছে কতগুলো মানুষ উঠে একসাথে কিন্তু এই নৌকাগুলো পার হয়। জীবনের একটা ভয় থাকে, তারপরেও কিন্তু সাধারণ মানুষ এভাবেই চলাফেরা করে থাকে। তা আমিও হচ্ছে আজকে তাদের সঙ্গে একসাথে নৌকায় উঠে পড়লাম, কারণ আমি একটু যাব কাজে বাজারের মধ্যে। তো সেখানে হচ্ছে আমি উঠে পড়লাম, সবার সাথে একসাথে উঠে পড়লাম। আর সত্যি মানুষের চলাফেরা দেখলে অনেকটাই কষ্ট হয় গ্রামের, এতটাই কষ্ট করে তারা জীবনযাপন করে আর এতটা কষ্ট করে তারা সাধারণ মানুষ চলাফেরা করে। এখানে হচ্ছে একটা নৌকা, নৌকাটা হচ্ছে অনেক বড়। এই নৌকাটা হচ্ছে বরফ থেকে মাল আনা নেওয়া করে আর নিয়ে যায় একবার, আবার হচ্ছে নিয়ে আসে। এখানে হচ্ছে মাল ভর্তি করে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে লেবার, অনেকে বলেন আবার কুলি, তো তারা হচ্ছে মালগুলো উঠাচ্ছে। আর নদী কিভাবে ভাঙছে একবারে পাহাড়ের মতো। আর এখানে হচ্ছে কাঠখালের বাজার, এই হচ্ছে কাঠখালের বাজার। এখানে দেখেন সারি সারি কিন্তু নৌকা দাঁড়ানো আছে। এই নৌকা দিয়ে হচ্ছে মানুষ বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে। এই নৌকা এখন টাইম টাইম করে হচ্ছে নৌকা ছেড়ে দেওয়া হয়। যেরকম হচ্ছে শহরে হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পর পর বাস ছাড়া হয়, এই সিস্টেমে হচ্ছে এখানে নৌকা ছাড়া হয়। তা আমরা হচ্ছে নৌকা থেকে নেমে একটা রিক্সায় উঠে পড়লাম, যেহেতু বাজারে যাব আর অনেকটাই কিন্তু গরম ছিল, হেঁটে যাব না, সেজন্য একটা রিক্সা নিয়ে নিলাম। এই রাস্তাটা দিয়ে কিন্তু যাবে। সামনে হচ্ছে বাজার, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাজার। তো অলরেডি হচ্ছে আমরা বাজারে চলে আসছি। আর অনেক দিন পরে হচ্ছে গ্রামে একটা ঘোড়ার গাড়ি দেখলাম। তো ঘোড়াটা দেখে অবশ্য আমার একটু ভালো লাগলো, তাই হচ্ছে দেখলাম অনেক দিন পরে এই ঘোড়া। তো যাই হোক, আমরা হচ্ছে চলে আসছি বাজারে। এটা হচ্ছে আমাদের বাজার। তা আমরা হচ্ছে এখন নেমে পড়ব রিক্সা থেকে, নিয়ে হচ্ছে আমরা যে কাজের জন্য আসছিলাম সেই কাজটা করে নেব। ইয়ানুর হচ্ছে নেমে দাঁড়িয়ে পড়ছে, আমরা হচ্ছে নেমে গেছি। আর এখানে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে আলু দেখলাম, মিষ্টি আলু। এই আলুগুলো কিন্তু এক সময় অনেক করতো আমাদের। তো গরম অনেক পড়েছিল, সেজন্য হচ্ছে ইয়ানুর একটু শরবত খেয়ে ফেললো। এ হচ্ছে শরবত। তো ইয়ানুর হচ্ছে শরবত দিল, অনেকটাই ঠান্ডা ছিল শরবত, ইয়ানুর পুরাটা খেতে পারেনি। আর এই হচ্ছে আমাদের পুরো বাজার। এখানে হচ্ছে আমরা আসছিলাম একটা শাড়ি কিনবো বলে। তো এখানে হচ্ছে অনেক মানুষজন এসেছে সদাই বাদাই কিনবে। আর এখানে হচ্ছে তরমুজ বিক্রি করা হচ্ছে, রসমালাই রসমালাই বলে সবাই ডাকাডাকি করছে, যে যার মতো সবাই কেনাকাটা করছে। তো আমরা অলরেডি হচ্ছে শাড়ির দোকানে চলে আসছি। এটা হচ্ছে শাড়ি, নতুন নতুন শাড়ি বের হয়েছে বক্সের ভিতরে। এই শাড়িগুলো হচ্ছে আমরা দেখছিলাম। এখানে হচ্ছে একটা শাড়ির সাথে কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হয়, পেটিকোট, ব্লাউজ, মিক্সির কাপড় সব সে একসাথে দেয়। সেই বক্সটাই হচ্ছে আমরা দেখছিলাম। তো এখানে হচ্ছে আমরা কাপড় দেখা দেখি করছিলাম। এ হচ্ছে দোকানটা, অনেক কাপড় দিয়ে হচ্ছে সাজানো ছিল। তো গ্রামটা হচ্ছে আর গ্রামের মতো নেই, গ্রাম হচ্ছে শহরের মতনই হয়ে গেছে। শুধু একটু রাস্তাটা যদি ঠিকঠাক হয় প্রায় একবারে শহরের মতো হয়ে যাবে। রাস্তাটা কিন্তু গ্রামের গ্রামেরই রয়ে গেছে। তো এই শাড়িগুলো হচ্ছে আমরা দেখছিলাম। এই শাড়ি থেকে কিন্তু এই শাড়িগুলো কিন্তু দেখার মধ্যে অনেক সুন্দর, দামও কিন্তু অনেক বেশি। তো এখান থেকে হচ্ছে আমরা পছন্দ করে একটা নিয়ে নেব। আর এখানে হচ্ছে ইয়ানুর এই বক্সটা নিয়ে খেলা করছিল, ইয়ানুর হচ্ছে এই বক্সটা পছন্দ হয়েছিল। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।